হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। তোমাদের গল্প না শোনালে আমার একটুও ভালো লাগে না, জানো তো। তোমরা তো আগের গল্পে দেখেছিলে যে মাহির খুব পটি হয়েছিল আর পটির থেকেও বেরোতে পারছিল না, সেই গল্পও তোমরা দেখেছো। এবার দেখবে আর একটি নতুন গল্প, এটা দেখতে ভুলবে না কিন্তু। পটি করার পরে মাহি ঘরে এসে কি কি খেলো সেটাই তোমরা দেখবে এবার। তাহলে আর দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো এই গল্পটি দেখার জন্য। আর গল্পটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলে এসো বন্ধুরা, এই গল্পে কি হয় সেটাই দেখা যাক। এই হলো মাহির মায়ের রান্নাঘর। মাহির মা বসে বসে চিন্তা ভাবনা করছে, মেয়েটার যে কি হলো, মেয়েটার তো পেটটা খারাপ, কি যে রান্না করি সেটাই তো বুঝতে পারছে না। দেখি মাহির মা তাহলে কি বলে। যাই মেয়েটার কাছ থেকে একটু জিজ্ঞেস করে আসি রাতে সে কি খাবে, পেটটাও তো তার ভালো নেই। যাই একবার জিজ্ঞেসই করে আসি। মাহি, মাহি, ওষুধ খেয়েছো মা? হ্যাঁ মা, ওষুধ খেয়ে নিয়েছি মা, আমার পেট একদম ঠিক হয়ে গেছে মা। ও, তাহলে তো খুব ভালো কথা শোনা। আমি তো ভাবছিলাম তুমি রাতে আজকে কি খাবে। বলো তো মা, তুমি কি খেতে চাও রাতে? মা, আমি লুচি খাবো, লুচি। না, এখন একদম লুচির কথা বলবে না, তোমার এইমাত্র পেটটা খারাপ করেছে না, আমি কিছুদিন পরে তোমাকে লুচিটা করে দেবো, ঠিক আছে তো? ঠিক আছে মা, তাহলে আজকে তুমি ভাতই করে ফেলো। আচ্ছা, সেইটাই তো আমি ভাবলাম জিজ্ঞেস করে আসি। ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরে যাই, ঠিক আছে তো? তুমি একটুখানি বসো, আমি রান্নাঘর থেকে রান্নাটা করে তারপর তোমার কাছে আসছি। ঠিক আছে মা, তাড়াতাড়ি চলে আসবে রান্না বান্না করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি একটুখানি বসো, আমি খুব তাড়াতাড়ি রান্না করে চলে আসবো। বেশি কিছু রান্না করবো না, ডাল ভাত আর দেখি হয় আলু সেদ্ধ, না হলে আলুর তরকারি, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার খুব ভালো লাগে আলুর তরকারি। ঠিক আছে, তুমি তাই রান্না করো মা, আমি তাই খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই তাহলে রান্নাটা করে নি তাড়াতাড়ি। হাঁড়িটা আবার কোথায় গেল? কই কই, এই তো, এই গামলাটার নিচেই তো হাঁড়িটা, দেখতেই পাইনি আমি। যাই বসিয়ে দিয়ে গেছে। জল ঢালা মগটা কোথায় কোথায়? এই তো এই তো এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি, এই তো জলটা দিয়ে দিই এবার। বাস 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 হয়ে গেছে। এই তো জলটা গরম হয়, এই তো চালটা এবার ধুয়ে দিয়ে দেব। চালটা দিয়ে দিলাম, চালটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দিই। ঢাকনাটা দিয়ে দিলাম, এবার ভাতটা হয়ে যাবে। দেখি ভাতটা কত দূর হলো। এই তো ভাত হয়ে গেছে, তো নামিয়ে ফেলি এবার। ডালটা বসিয়ে দিই এবার। জলটা দিয়ে দিই। এই তো ডালটা ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিই। ডালটা সেদ্ধ হয়ে যাক, একটু একটু ঢেকে দিই। কই যাই এবার দেখি ডালটা কত দূর হলো। এই তো ডাল হয়ে গেছে। এবার তরকারিটা করে নিই। দেখি তরকারিটা কত দূর হলো। ঢাকনা তো কখন থেকে দিয়ে দিয়েছি। এই তো তরকারি হয়ে গেছে। বাহ কি সুন্দর হয়েছে দেখতে। মাহি তো খুব ভালোবাসে টমেটো দেওয়া ডাল, টমেটো দেওয়া তরকারি, টমেটো দেওয়া ডাল আর ভাত। মেয়েটির পেটটি খারাপ করলো, দেখি কি খেতে পারে এবার। বাবা রান্না তো হয়ে গেল, যাই এবার ঘরের দিকে যাই এবার। যাই তাড়াতাড়ি করে মাহিকে খাবারটা দিয়ে দিই, তারপরে খেয়ে একটু ঘুমিয়ে পড়ুক। মাহি চলে এসো, সরে এসো, আমি একটু খাইয়ে দিচ্ছি তোমাকে, তাড়াতাড়ি চলে এসো মা। হ্যাঁ হ্যাঁ মা যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও মা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মা, তাড়াতাড়ি দাও মা, আমার খুব খিদে পেয়ে গেছে। এই তো সোনা, নাও নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও। এই তো, আহ কি টেস্টি টেস্টি তরকারি আর ভাত। আলু দাও মা, আলু দাও, আলু দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আলু দিচ্ছি। এই নাও আলু। বাবা বাবা বাবা, কি সুন্দর টেস্টি টেস্টি আলু, খেয়ে নাও। আর খাবো না মা, আর খাবো না মা, পেটটা ভরে গেছে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাহি, খাওয়া তো হয়ে গেল, এবার তুমি একা একা একটু শোও, আমি তোমার ঠাম্মিকে ভাত দিয়ে তারপরে শোবো, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, তুমি যাও তুমি যাও, ঠাম্মিকে খেতে দিয়ে এসো, আমি ঠিক শুয়ে পড়বো। এই বলে মাহির মা সেখান থেকে বেরিয়ে আসলো। পেটটা আমার একটু ঠিক হয়েছে, এবার খাওয়াটাও হয়ে গেল, এবার যাই আমি একটু ঘুমিয়ে পড়ি। সকাল সকাল তো আবার উঠতে হবে তাই না বন্ধুরা? সকাল সকাল উঠে তারপরে একটু বই পড়তে হয়, তোমরা জানো তো? আমি রোজ সকাল সকাল উঠে বই পড়ি, তোমরাও পড়বে কিন্তু। তাহলে আজকের গল্প এইটুকুই। আজকের মতো টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে আমার পরের গল্পে দেখা হবে। তোমরা অবশ্যই চলে আসবে আমার এই নতুন নতুন গল্পগুলো দেখার জন্য। টাটা বন্ধুরা।